বন্ধুরা, আরজিকর বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, শুনলে আপনারা সত্যিই চমকে যাবেন যে তিলোত্তমা ধর্ষণ খুনে আসল অপরাধীদের বিরুদ্ধে এবার মুখ খুললেন তিলোত্তমার মা বাবা। কি বললেন তিনারা, সমস্তটা বলবো পুরো ডিটেলসে, পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে তিলোত্তমা ধর্ষণ খুন নিয়ে। তিলোত্তমার একটা বছর কেটে গেছে, মানে 9ই আগস্ট 2024 তিলোত্তমাকে ধর্ষণ এবং খুন দুটোই করা হয়েছিল। এবং শুধু ধর্ষণ খুন নয়, তাকে অনেক নির্যাতনা দিয়ে এবং জ্বালা যন্ত্রণা দিয়ে তাকে ধর্ষণ করা হয় এবং তাকে রীতিমতো সেই অপরাধীরা ভোগ করে। ভোগ করার পরে কামড়ে হিসে এবং কি তার চৌরঙ্গে কয়েকশো আঘাত পাওয়া গেছে, সারা শরীরে পাওয়া গেছে কামড়ের দাগ এবং চৌরঙ্গের মধ্যে পাওয়া গেছে নানান মানুষের বীর্য, যেটা থেকে তিলোত্তমার অপরাধীরা সামনে এসেছিল। কিন্তু পরবর্তীকালে সেই অপরাধীরা ধোঁয়াশার মতন সরে যায়, কারণ এর পিছনে রয়েছে আসল রহস্য, আসল গোপন তথ্য, যেটা কেউ জানেন না এখনো পর্যন্ত। সেটা হচ্ছে যে যেদিন তিলোত্তমাকে ধর্ষণ খুন হয়েছিল সেদিন হয়েছিল একটা পার্টি, যেখানে তিলোত্তমাকে ইনভাইট করা হয়েছিল না। তার সঙ্গে ছিল তার চার বন্ধু। তারা সবাই মিলে তিলোত্তমাকে খাবারের সঙ্গে, জোম্যাটোর থেকে যখন খাবারটা অর্ডার করা হয়, সেই খাবারের সঙ্গে ঘুমের নেশার ওষুধ মিশিয়ে দেয়। সেই খেয়ে তিলোত্তমা রীতিমতন ঝিমিয়ে পড়ে এবং ক্লান্ত হয়ে পড়ে। পড়ানোর পরে তাকে সেমিনার রুমে যখন সে ঘুমোতে যায়, কিন্তু সেমিনার রুমে ঘুমাতে গিয়েছিল তিলোত্তমা, সেটা সিসি ক্যামেরা ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে তিলোত্তমা সিসি ক্যামেরা ফুটেজ দেখা গেছে যে তিলোত্তমা সেমিনার রুমে সেদিন ঘুমোতে গিয়েছিল। তারপরে তার সঙ্গে ঘটে গেল এই নরকীয় ঘটনা এবং বডিটাকে এমনভাবে রাখা হয়েছিল যেটা দেখে মনে হচ্ছিল তিলোত্তমা নর্মাল শুয়ে আছে, কিন্তু আদৌ সে না নর্মাল শোয়ানো ছিল না, তাকে শুয়ে রাখানো হয়েছিল। তাকে বলা হয়েছিল সে ধর্ষণ খুন তাকে কেউ করেনি, সে সুসাইড করেছে, কিন্তু সম্পূর্ণ এটা মিথ্যা ছিল। সেদিন যেদিন তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছিল সেদিন কিছু নার্স স্টাফ নিজের চোখে সেই জিনিসটা দেখেছিল যে তিলোত্তমাকে কারা কি করেছে, সমস্তটা তারা দেখেছিল। রাতারাতি একটা কল রেকর্ডিং ভাইরাল হয়ে যায়, সেটা শম্পা দাস নামে এক ব্যক্তি মহিলা সেটাকে ভাইরাল করে দেয়। রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ার পরে রাতারাতি সেটা কয়েক লাখ সেটা পরিণত হয়।
পরবর্তীকালে সেই ভিডিওটা ডিলিট করে দিলেও কিন্তু ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে, সেটা কোনো মতে তো সেটাকে সরানো যাবে না। তার আইডি থেকে, শম্পা দাসের আইডি থেকে সেটাকে সরানো হয়েছে, কিন্তু পাবলিকের আইডির থেকে সরাতে পারেনি অপরাধীরা। এইদিকে পোস্টমর্টম রিপোর্ট থেকে নানান তথ্য বেরিয়ে এসেছিল সত্য, কিন্তু এদিকে আবার প্রমাণও লোপাট করছিল সেই অপরাধীরা। যে অপরাধীরা এখনো খোলা আকাশের নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটা এখনো তিলোত্তমার মা বাবার একান্ত মত, দাবি যে তারা আর কেউ নয়, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, বিনীত গোয়েল এবং অপূর্ব বিশ্বাস, এবং এর সঙ্গে রয়েছে মুখ্য সচিব, এর সঙ্গে রয়েছে সরকার। এই কথাটা তিলোত্তমার মা বাবা প্রথম থেকে একটা বছর এই গানটা গেয়ে আসছে, মানে একই কথা বলে এসছে। তারপরেও কেন তাদের শাস্তি দেওয়া হলো না? এদিকে ধৃত সঞ্জয়কে জবরদস্তি করে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, কারণ সঞ্জয়ের একাধিক জিনিস পাওয়া গেছিল ওই তিলোত্তমার বডির পাশ থেকে, সেই জন্য সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং তাকে ফাঁসির নির্দেশও দেওয়া হয়েছিল। শুধু তিলোত্তমার মার কারণেই তাকে দেয়া হয়নি। এদিকে আসল অপরাধীরা শুধু ওরাই, এই যে অভিজিৎ মণ্ডল, বিনীত গোয়েল, মানে সন্দীপ ঘোষ, এরাই হচ্ছে আসল অপরাধী। এই কথাগুলো বারবার যতই রিপিট করি না কেন, এই কথাগুলো সত্য যে সেদিন এরাই একে ধর্ষণ করেছিল এবং ধর্ষণ করানো হয়েছিল। এরা একাধিকভাবে ওখানে উপস্থিত ছিল, আরও ছিল তিলোত্তমার সেই ক্লোজ বন্ধু, যেটাকে বলতে পারেন বান্ধবী। সেই বান্ধবীরও কিন্তু নিরাপত্তা হয়ে গেছে, বান্ধবীর কোনো খোঁজ নেই এখনো পর্যন্ত। আর যে বয়ফ্রেন্ড ছিল, যে তিলোত্তমাকে প্রতিশ্রুতি দিয়েছিল বিয়ে করবে, তারও কোনো পাত্তা নেই। মানে তিলোত্তমা নেই, সবকিছু শেষ। কিন্তু তিলোত্তমার জাস্টিস হচ্ছে না, সেটা নিয়ে কি কেউ কখনো মুখ খুলেছেন? খোলেনি। লোকে বলে না, যার জ্বালা তার তো জ্বলবেই, মানে এটা তিলোত্তমার মার জ্বালা, মা বাবারই তো জ্বালা। সাধারণ জনগণ দুদিন কেঁদেছে, তিন দিন কেঁদেছে, মিটে গেছে, কিন্তু মা বাবা এখনো কেঁদে যাচ্ছে, এখনো মেয়ের একটু জাস্টিসের জন্য একটু লড়াই করে যাচ্ছে, শুধু একটু জাস্টিস চাইছে। কিন্তু সাধারণ জনগণ আর কি পাশে আসছে? সে তিলোত্তমার মা বাবার পাশে যাচ্ছে? যাচ্ছে না। কারণ সবাই সমস্তটা ভুলে গেছে। কারণ এখন সবাই নিজের একটা নাগরিক প্রমাণের জন্য, সেই আইডেন্টি প্রুফ এর জন্য সেটার পিছনে সবাই দৌড়াচ্ছে। এখন আর তিলোত্তমাকে কেউ মনে রাখছে না।
কারণ তিলোত্তমাকে শুধু মনে রেখেছে তারই মা বাবা, কারণ তারই তো সন্তান, সাধারণ জনগণের তো সন্তান নয়। যদি সন্তান হতো, একটা ডক্টর, যে একটা বেলেন্টি ডক্টর, যার সুনাম এতটাই ভালো, সেটা সকলের মুখে মুখে শোনা গেছে সেই আরজিকর হসপিটালে, সেই প্রত্যেকটা পেশেন্টের কাছ থেকে। এত ভালো ডক্টর ছিল, তাকে এরকম নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সত্যি একটা দুঃখজনক ব্যাপার। মানে এতটা দুঃখজনক ব্যাপার সেটা বলে হয়তো কোনোদিন বোঝানো যাবে না বা শেষ হবে না। কিন্তু হতে তো হয়েছে আমাদের তিলোত্তমাকে, খুন তো হতে হয়েছে। কিন্তু কাদের জন্য হয়েছিল? আমাদের সাধারণ জনগণের জন্যই কিন্তু তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছিল। কিন্তু কেন? কেন তো? কারণ তিলোত্তমা সমস্তটা জেনে গেছিল সেই অপরাধীদের দুর্নীতি, যে জাল ওষুধ ব্যবহার করে পেশেন্টদের মারছে এবং পেশেন্টদের মৃত ব্যক্তিদের সঙ্গে নোংরা কাজ করছে, তাদের রেপ করছে, মৃত ব্যক্তিদেরও রেপ করে ব্লু ফিল্ম তৈরি করছে। এই কাজগুলো বাধা দিতে গেলেই তিলোত্তমাকে তার এই পৃথিবী থেকে, এই জগৎ থেকে, তার মায়ের কোল থেকে তাকে চলে যেতে হয়, শুধু এইটুকের জন্য, এই কারণের জন্য। তিলোত্তমা কিন্তু নিজের জন্য খুন হয়নি, নিজের জন্য ধর্ষণ হয়নি, হয়েছে আমাদের সাধারণ জনগণের জন্য। তাহলে সাধারণ জনগণের তো উচিত তিলোত্তমার জাস্টিসটা পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু কোথায় গেল সাধারণ জনগণ? এখন সাধারণ জনগণ আর না নেই। এখন আর তিলোত্তমার মা বাবার পাশে সাধারণ জনগণ আর নেই। এখানেই শেষ করে দিল ওদের এক বছরের জাস্টিসটা, এখানে শেষ করে দিল। জাস্টিস আর তিলোত্তমা পেল না। আমরা চাইলে এখনো জাস্টিস পাইয়ে দিতে পারি, আর আশা করি আমরা সেটা খুব শীঘ্রই করব। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটা লাইক করে আমার পাশে থাকবেন। সব একসঙ্গে বলবেন, we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।